হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। বন্ধুরা দেখো, সকাল সকাল আমার বর কতগুলো মাছ ধরে এনেছে। এই যে দেখো, অনেক মানে অনেকগুলো, এখানে হয়তো 1 কেজির মতো হবে, আমি বুঝতে পারছি না কতগুলো হবে। তো তোমরাই বলো এখানে কতগুলো মাছ হতে পারে। আর তোমাদের দাদাভাই তো খুব মানে খুব খুশি। আর তোমাদের দাদাভাই কিন্তু মাছ বেশি একটা খায় না, মানে চিকেন মাটন বেশি পছন্দ করে, তবু কিন্তু মাছ ধরতে ভীষণ মানে ভীষণই ভালোবাসে। তার জন্য দেখো, আর এগুলো মাছ আমারও ভালো লাগে না, মানে আমিও এগুলো খেতে পারি না। শুধু এই যে এই পুঁটিগুলো খাই, এগুলোকে কি বলে তোমাদের ভাষায় জানি না, আমাদের এখানে পুঁটি মাছ বলে। তো এগুলোই আর কি খেতে ভালো লাগে। তাছাড়া যে বাকিগুলো আছে এগুলো আমি খাই না আর কি, ভালো লাগে না আমার। তোমাদের দাদাভাইও বেশি একটা খায় না। গাইস দেখো, জবা ফুলগুলোকে কত সুন্দর করে রেখে দিয়েছি ঘরে। এখন এই ফুলগুলো দিয়ে আমি পুজো দিব, তার জন্য সোজা স্নান করে চলে এলাম ঘরে ফুলগুলো নেওয়ার জন্য। এখন যাব সোজা ঠাকুর ঘরে পুজো দিতে। আর এই ফুলগুলো কিন্তু আমাদের গাছের, আর ফুলগুলো খুবই মানে খুবই বড় হয় আর অনেক সুন্দর দেখা যায় গাছটা। গাইস এখন পুজো দিতে বসে পড়েছি, এই যে দেখো। তো গাইস চলো, এখন আর কোনো কিছুই বলবো না, তোমরা পুরো ব্লগ ভিডিওটা দেখতে থাকো আর তোমাদের ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। আর আমি পুজো দিতে বসেছি বলে এখন আর কোনো কিছু বলবো না, তোমরা ব্লগ ভিডিওটা দেখতে থাকো।
গাইস, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন সোজা চলে এসেছি এই জামাটার কাছে, মানে এই ড্রেসটার কাছে। মা আর কি সেলাই করছে, তাই আর কি এখানে এই ড্রেসটাকে নিয়ে এলাম। এই ড্রেসটাকে কেটে অন্য কিছু বানাবো, তার জন্য এই ড্রেসটাকে এখানে এনেছি। আর এই ড্রেসটা আমার পরতে ভালো লাগে না, তার জন্য আর কি ভাবছিলাম যে কেটে কোনো কিছু বানাবো, তার জন্য আর কি কাটবো। আর এই যে দেখো একটু ঘরে এসেছে, মশাটা এত পরিমাণে আমার রক্ত খেয়েছে উঠতেই পারছে না। এই যে দেখো কি অবস্থা মশাটার। এখন করব আমরা খাওয়া দাওয়া। এই যে দেখো অনেক কিছু মা বানিয়েছে, এগুলো আর কি মা বানিয়েছে। আর এগুলো কি কি বানিয়েছে জানি না, কাঁকড়ার বড়া, মাছ ভাজা, বাটা, আর ওটা যে কি জানি না। আর এই মাছের ঝোলটা আমি বানিয়েছি। আর আমি এগুলো ছোট ছোট মাছের আর কি কোনো কিছুই বানাতে পারি না, তার জন্য মা বানিয়েছে। আর এই যে মাছের ঝোলটা, আর এটা আর কি আমি বানিয়েছি মাছের ঝোলটা। আর এই যে দেখো তোমাদের দাদাভাই কতগুলো কাঁকড়ার আর কি বড়া নিয়েছে। তো গাইস চলো খাওয়া দাওয়া করে দেখা হচ্ছে। গাইস দেখো আমাদের এখানে ঝড় শুরু হয়ে গেছে, ভাদ্র মাসের কি প্রচণ্ড মানে প্রচণ্ড ঝড় শুরু হয়ে গেছে। এই যে দেখো দেখো বুঝতেই পারছো কত পরিমাণে ঝড় এসেছে। আর গাছগুলো একদম হেলে পড়ছে, মনে হচ্ছে এখনই ভেঙে পড়বে, খুব মানে খুব হাওয়া হচ্ছে। আর এই যে দেখো গাইস আমি আর কি বৃষ্টির মধ্যে কি অবস্থা আমার, মানে এরকম করতে করতে আমি পুরো আর কি ভিজে গেছি, তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে দেখো গাইস আমার এই গাছগুলোকে দেখে কিন্তু ভয় লাগছে, মনে হচ্ছে এখনই মানে ভেঙে যাবে। আর এই যে দেখো গাইস আমি ভিজে গেছি, মানে পুরো একদম কাক ভেজা হয়ে গেছি। এই যে দেখো মানে বোঝাই যাচ্ছে যে আমি ভিজে গেছি, মানে ওইরকম করতে করতে আর কি ভিজে গেছি। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝড় বৃষ্টি দেখছি। আর আজকে এত পরিমাণে ঝড় হয়েছে, আজকে প্রচণ্ড গরম পড়েছে বলে আর কি ঝড়টা উঠেছে মনে হচ্ছে। আর এই যে দেখো তোমাদের দাদাভাই এখন পুজো দিচ্ছে। আর আমার প্রচণ্ড মানে প্রচণ্ড পেট ব্যথা উঠেছে বলে তোমাদের দাদাভাই পুজো দিচ্ছে। আর আমি শুয়ে শুয়ে তোমাদের দাদাভাইকে ভিডিও করছি। আর ছেলে মানুষের পুজো দেওয়া বুঝতেই পারছো, তোমাদের দাদাভাই বলছে যে দিব না, তবু আমি বলছি যে না দিতে হবে, আমার প্রচণ্ড পেট ব্যথা করছে, তার জন্য তোমাদের দাদাভাই পুজো দিচ্ছে। আর তোমাদের দাদাভাই মাঝে মাঝে দেয়, যদি তোমাদের দাদাভাই ইচ্ছা করে তাহলে আর কি ভালো করে বসে আর কি পুজো দেয়, যেহেতু জোর করে পুজো দিচ্ছে তার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো দিচ্ছে। তো গাইস চলো আজকের ব্লগ ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। টাটা।